বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার রান্না একদম হয়ে গেছে। আর কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও সবসময় দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য রয়েছে মন থেকে অফুরন্ত ভালোবাসা। আর এভাবে আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। রান্না কিন্তু একদম ডান হয়ে গেছে, ডাল দিয়ে পেঁপে এবং ডিম। কারণ ঘরে ছিল তিনটা ডিম, ছিল একটা পেঁপে, আর ছিল না কিছু রান্না করার জন্য, তাই কিন্তু এই বুদ্ধি করে রান্না করে নিলাম, ঘরের সবাই মিলে একদম খাওয়া যাবে। আর এভাবে যদি ঘরে কিছু না থাকে বন্ধুরা, তাহলে এইভাবে মাছ মাংস না থাকলে এভাবে যদি দুই একটা ডিম থাকে, এভাবেই রেসিপি করে খাওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা পুষ্টিগুণে একদম ভরপুর। আর বন্ধুরা, নতুন পুরান বন্ধুদের জন্য রয়েছে মন থেকে অফুরন্ত ভালোবাসা। নমস্কার বন্ধুরা, আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি তিনটা ডিম। আজকে আমরা মানুষ চারজন, ডিম তিনটা, তাই ভাবলাম কি করে রান্না করব, তিনটা ডিম চারজনে খাবো। তাই কিভাবে রান্না করি সাথে থাকুন, দেখতে থাকুন, না দেখলে মিস করবেন। যদি ঘরে ডিম মাছ মাংস কিছুই না থাকে, যদি থাকে একটা দুইটা ডিম, তাহলে অনায়াসে 4-5 জন মানুষ খেয়ে নেওয়া যায়। এখানে নিয়েছি অল্প একটু মুসুরির ডাল, আর এখানে নিয়েছি একটা পেঁপে। এখন আমি পেঁপেটা কেটে মুসুরির ডালটা আমি ধুয়ে তারপরে ডিমটা ফাটিয়ে নিচ্ছি। বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে কি করি। মানে যদি 10 জন মেহমানও থাকে, তিনটা ডিম দিয়েই আজকে খাওয়াই দেওয়া যাবে। আমি সেই প্রসেসেই এই রেসিপিটা করব, কারণ আজকে বাসায় আর কোনো ডিম নাই, আর কোনো সবজিও নাই। ভাবলাম ঘরে যা আছে তাই দিয়ে আজকে রেসিপি তৈরি করে খেয়ে নেই আর আমার বন্ধুদের সাথে শেয়ার করে নেই। বন্ধুরা, পেঁপেটা কেটে নিয়েছি, একবার ধুয়ে নিয়েছি, আর একটা জল দিয়ে নিয়েছি, আর এদিকে ডালটাও ধুয়ে নিয়েছি। এখন বসিয়ে দেব। জল দিয়ে ধুয়ে এই যে পেঁপেটা দিয়ে দিচ্ছি। আমি কিভাবে রান্না করি অল্প তেল মশলা দিয়ে একটু দেখে নেন। অফ ক্যামেরায় ডালটা দিয়ে দিয়েছি, এখন আমি জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু ধনে ও জিরার গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। ফ্রিজের ফ্রোজেন করা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডিম তিনটে অফ ক্যামেরায় ভেঙে নিয়ে এই যে ফাটিয়ে নিচ্ছি, কারণ ক্যামেরা অন করতে মনে ছিল না। এখানে একটু লবণ দিয়েছি। এখন আমি এটা ভেজে নেব। বন্ধুরা, ডিম তিনটে দিয়ে এই যে আমি ভেজে নিচ্ছি। আমি কিভাবে ভাজতেছি বন্ধুরা দেখুন।
এখন আমি এটা উল্টে নেব। তবে এই যে ফোল্ডিং করে রোলের মতো করে এই যে বটে বটে নিচ্ছি। আর এটা কিন্তু বন্ধুরা বেশি একটা ভাজবো না, যেহেতু এটা ঝোলের মধ্যে দেব। এই যে দেখুন কত সুন্দর উল্টে নিয়েছি। এখন আমি এটা টুকরা করে নেব। এখানে আমি 4 টুকরা করছি। আপনারা যদি মানুষ বেশি হন বেশি টুকরাও করে নিতে পারবেন। আমরা 4 জন, তাই 8 টুকরা বানাবো, দুইবার ভাজবো। বন্ধুরা অবশিষ্ট ডিমও দিয়ে দিয়েছি, তবে এখানে কিন্তু কোনো প্রকারে আমি তেল ব্যবহার করিনি। তেল ছাড়াই এই যে ডিমটা খুব সুন্দর করে ভেজে নিলাম। আর এটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাও 4 টুকরা করে নিয়েছি। তাহলে এখন কত হইল? 8 টুকরা। আমাদের সকালে আর দুপুরে অনায়াসে চলে যাবে। ডিমটা ভেজে তুলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব সরিষার তেল। যেহেতু আমি পেঁপেতে কিন্তু কোনো তেল দিই নাই, এইটুক তেল দিয়েই কিন্তু পেঁপেটা রান্না করব। এখন দিয়ে দেব ফোড়ন। দেখুন বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি এই যে কালো জিরা, আর এখানে দিয়েছি গোটা জিরা, আর দিয়েছি একটা শুকনা মরিচ 4 টুকরা করে। এটা আমি একটু খুব সুন্দর করে ভেজে নেব। আর যেহেতু সরিষার তেল, এটা কিন্তু একদম ফেনা হয়ে গেছে। আর বাংলাদেশ কিন্তু 2 নাম্বারে ভরা, ভেজালে ভরা। ডিম খাবে তাও নকল, যা খাবে তাও নকল, মানুষ এই নকল হয়ে গেছে। তার তো ডিম আর তেল, এই যে সবকিছু খুব সুন্দর করে ভেজে নেব। 10 মিনিট পরে ঢাকনাটা উল্টে দেখিয়ে দিলাম বন্ধুরা, ডালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে আসছে। মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ। যেহেতু বন্ধুরা ডাল দিয়েছি, তাই কিন্তু আমি মুসুরির ডালে কিন্তু একটু পেঁয়াজ ভেজে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। এটা আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু মশলা কষানো ছাড়া রান্না করতেছি বন্ধুরা, এভাবে একবার রান্না খেয়ে দেখবেন খুব খুব মজা লাগে। ঢাকনাটা উল্টিয়ে এই যে একবার একটু নেড়ে দিলাম। তবে পেঁপেটা কিন্তু হাইব্রিড পেঁপে, পেঁপেটা একটু সিদ্ধ হইতে সময় লাগবে। আর ডালটা কিন্তু দেশি ডাল, এজন্য এটা কিন্তু একদম গলে গেছে। পেঁপেটাও কিন্তু আমার 50% সিদ্ধ হয়ে গেছে। এদিকে কিন্তু আমার পেঁয়াজ ফোড়ন এবং কালো জিরা, জিরা, মরিচ এই যে একদম লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি ডালের ভিতরে ঢেলে দেব। এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু দেখতেও ভাল লাগবে না, তরকারির কালারটা কালো হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, ফ্রাই প্যানের ফোড়ন একদম ঢেলে দিয়েছি।
এখন আমি ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা একদম সম্পূর্ণ জলটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমি গরম জল ঢেলে দেব। আর জালটা কিন্তু এখন একটু হাই হিটে রেখেছি। আর আমার কিন্তু একদম কষানো হয়ে যাবে। আর এদিকে গরম জলটা দিয়ে দেব। বন্ধুরা, একদম শুকিয়ে গেছে আর কষানো কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে হাই হিটে 10 মিনিট রান্না করে নেব। আর জলটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু ডাল আর একটু যদি ঝোল থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। একদম গাঢ় হয়ে গেলে অতটা ভালো লাগবে না। আর যেহেতু আমার একটা তরকারি। বন্ধুরা, এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আমি কিন্তু আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। অলরেডি 10 মিনিট রান্না হয়ে গেছে। আর গরম জল দেওয়ার সাথে সাথে একদম ফুটে উঠেছে। দিয়ে এরপরে নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো আর একটু জিরার গুঁড়া দিয়ে দেব। বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে কিন্তু একটু নেড়ে নামিয়ে নেব। রান্নাটা অলরেডি একদম হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আমি একটু নেড়ে দিচ্ছি আর বেশি কিন্তু নাড়ি নাই, যদি ডিমটা আবার ছুটে যায় তার জন্য। 8 পিস ডিম কিন্তু খুব সুন্দর একদম আস্তে আস্তে আছে। আর এই পর্যায়ে কিন্তু এখন আমি নামিয়ে নেব। রান্নাটা কিন্তু একদম ডান হয়ে গেছে। পেঁপেগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি। 3 পিস ডিম একদম নিচে পড়েছে আর 5 টুকরা ডিম উপরে আছে। এখন উঠাতে গেলে ডিমটা ভেঙে যাবে। কেমন লাগলো রেসিপিটা? একদম অল্প তেল মশলা দিয়ে রান্না করে নিলাম। ভালো লাগলো অবশ্যই একবার তৈরি করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। Bye bye.